বন্ধুরা, আপনিও কি গুগল ক্রোমে গিয়ে উল্টোপাল্টা সার্চ করেন? তাহলে সাবধান, কোথাও এর জন্যে না আপনি ভবিষ্যতে বড় সমস্যায় পড়ে যান। ইনকগনিটো মোডে মনটাকে শান্তি দেওয়ার পর সেই আজে বাজে উল্টোপাল্টা নোংরা সার্চ হিস্ট্রিগুলোকে আপনার ডিভাইস থেকে ডিলিট করার পর আপনি যদি ভাবেন আপনার সেই সার্চ হিস্ট্রিগুলো সম্পূর্ণভাবে আপনার সেই ডিভাইস থেকে ডিলিট হয়ে গেছে, মুছে গেছে, তাহলে এটা কিন্তু আপনার সবথেকে বড় ভুল ধারণা। হ্যাঁ বন্ধুরা, আপনার সেই সার্চ হিস্ট্রিগুলো আপনার ডিভাইসের এমনই দুটি জায়গায় সেভ হয়ে থাকে, স্টোর হয়ে থাকে, যেটা কেউ জানেই না। এবার ভবিষ্যতে যদি কোনো সময় কোনো রকম কিছু হয় তখন কিন্তু সাইবার ক্রাইম এর জন্যে আপনাকে ধরে নিয়ে গিয়ে জেলের হাওয়া খাওয়াতে পারে। তো আপনার সেই সার্চ হিস্ট্রিগুলো কারো যাতে হাতে না আসে, আপনার সেই সার্চ হিস্ট্রিগুলোকে কেউ যাতে দেখতে না পারে, জানতে না পারে, তো এর জন্য আপনাকে কী করতে হবে? তো দেখুন, এর জন্য আপনি সোজা প্রথমে চলে আসবেন আপনার গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে। এবার গুগল ক্রোম ব্রাউজারে আসার পর কী করবেন, এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারের দিকে দেখবেন এখানে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোটা শো করবে। যে জিমেল অ্যাকাউন্টটা কিংবা গুগল অ্যাকাউন্টটা আপনার গুগল ক্রোম ব্রাউজারে এখানে লগ ইন থাকবে, আপনি সিম্পলি এখানে লোগোটার উপরে আপনার জিমেলের ক্লিক করবেন। এরপর এখানে আপনি একটু নিচের দিকে দেখবেন এখানে একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সার্চ হিস্ট্রি, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনি নিচের দিকে দেখবেন গুগল ক্রোম ব্রাউজারে আপনি আজ পর্যন্ত যা কিছু সার্চ করেছেন সেই সমস্ত দেখবেন সার্চ হিস্ট্রিগুলো কিন্তু এখানে আপনার এভাবে করে পরপর করে এখানে শো করবে। কিন্তু আপনি যদি এখানে দেখেন আপনার এখানে সার্চ হিস্ট্রি অপশানটা শো করছে না কিংবা আপনি এখানে খুঁজে পাচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনার এখানে যে গুগল অ্যাকাউন্ট আছে এই গুগল অ্যাকাউন্টের উপরের দিকে দেখবেন আপনি এখানে একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, আপনি এখানে ক্লিক করবেন। এরপর দেখবেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন কতগুলো অপশান পেয়ে যাবেন, পাসওয়ার্ড, ডিভাইসেস, তারপর হচ্ছে পাসওয়ার্ড ম্যানেজার। তো এগুলোকে আপনি এভাবে করে বাঁ সাইডে স্ক্রল করবেন, স্ক্রল করে দেখবেন আপনি এখানে একটা অপশান পেয়ে যাবেন মাই অ্যাক্টিভিটি, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি পেজটিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে আপনি এখানে দেখবেন গুগল ক্রোমে আজ পর্যন্ত আপনি যা কিছু সার্চ করেছেন আপনার সেই সমস্ত সার্চ হিস্ট্রিগুলো আপনি এখানেও পেয়ে যাবেন। তো দুটো মাধ্যম থেকে যে কোনো একটা মাধ্যমে আপনার সার্চ হিস্ট্রিগুলোকে আপনি এখানে বের করে নেবেন, ঠিক আছে। এবার আপনি কী করবেন, এবার প্রত্যেকটা সার্চ হিস্ট্রির পাশে আপনি এখানে দেখবেন ক্রস অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে কিন্তু আপনি প্রত্যেকটা সার্চ হিস্ট্রিকে ম্যানুয়ালি একটা একটা করে আপনি ডিলিট করতে পারবেন। কিন্তু আপনি যদি চান সম্পূর্ণ সার্চ হিস্ট্রিকে আপনি একবারে ডিলিট করে দেবেন, মুছে ফেলে দেবেন, তাহলে সেক্ষেত্রে কী করবেন, এখানে আপনি উপরের দিকে দেখবেন একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে ডান সাইডে ডিলিট, আপনি এখানে ক্লিক করবেন। এবার আপনি কতদিনের সার্চ হিস্ট্রি এখানে ডিলিট করবেন তার উপর আপনাকে এখানে ক্লিক করতে হবে। আপনি যদি লাস্টে এক ঘন্টা আগেকার সার্চ হিস্ট্রি ডিলিট করবেন তাহলে এখানে এটার উপরে ক্লিক করবেন। আপনি যদি লাস্টে একদিন আগেকার সার্চ হিস্ট্রি ডিলিট করবেন তাহলে আপনি এখানে ক্লিক করবেন। আর এছাড়াও নিচে অপশন পেয়ে যাবেন কাস্টমাইজ, এখানে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে ডেট ওয়াইজও যতদিন থেকে যত তারিখ পর্যন্ত আপনি সার্চ হিস্ট্রি ডিলিট করবেন সেই ডেটটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিচে নেক্সটে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে ডেট ওয়াইজও সার্চ হিস্ট্রিগুলোকে ডিলিট করতে পারবেন। এছাড়াও আপনি তিন নম্বর অপশানে একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অল টাইম। আপনি যদি চান আপনার এখানে যত সার্চ হিস্ট্রি স্টোর হয়ে আছে, সেভ হয়েছে, সমস্ত সার্চ হিস্ট্রিকে আপনি সম্পূর্ণভাবে ডিলিট করে দেবেন চিরতরে, তাহলে আপনি কী করবেন, এখানে অল টাইমের উপরে ক্লিক করবেন। মানে আজ পর্যন্ত আপনার যত সার্চ হিস্ট্রি জমা হয়ে আছে, সেভ হয়ে আছে, সমস্ত সার্চ হিস্ট্রিকে আপনি ডিলিট করবেন, তাহলে এখানে অল টাইমের উপরে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অপশন কিন্তু আমার এখানে টিক হয়ে আছে। তো এখানে যদি দেখেন আপনার কোনো অপশন আনটিক হয়ে আছে, তাহলে আপনি সিম্পলি এখানে প্রত্যেকটা অপশনকে এভাবে করে আপনি টিক করে দেবেন।
এরপর আপনি কি করবেন, এখানে আপনি ডান সাইডে নিচে কর্নারে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি ডান সাইডে নিচে কর্নারে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ডিলিট, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি দেখতে পাচ্ছেন ডিলিশন কমপ্লিটেড, মানে আমাদের আজ পর্যন্ত যত গুগল ক্রোমে সার্চ হিস্ট্রি ছিল সমস্ত সার্চ হিস্ট্রিগুলো কিন্তু এখানে ডিলিট হয়ে গেল, সম্পূর্ণভাবে কিন্তু মুছে গেল। এরপর এখানে আপনি নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ডান সাইডে কর্নারে গট it, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এবার এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে নিচে আর কোনো এখানে কিন্তু গুগল ক্রোমের সার্চ হিস্ট্রিগুলো কিন্তু শো করছে না, সম্পূর্ণ সার্চ হিস্ট্রিগুলো কিন্তু যত ছিল সম্পূর্ণ ডিলিট হয়ে গেল। এবার এই কাজটি করার সঙ্গে সঙ্গে আপনাকে এখানে আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনি কী করবেন, আপনি সিম্পলি এখান থেকে ব্যাক করে চলে আসবেন গুগল ক্রোমের হোম পেজটার মধ্যে। আসার পর এখানে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন যে সার্চের অপশানটা আছে, যেখানে গুগল ডট কম লেখা আছে, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন, যেখানে আমরা কোনো ইউআরএল টাইপ করি কিংবা লিখি। এরপর আপনাকে এখানে একটা সিক্রেট কোড এন্টার করতে হবে। স্ক্রিনের উপরে আপনারা এখানে একটা সিক্রেট কোড দেখতে পাচ্ছেন, এই কোডটাকে আপনি সিম্পলি এখানে এন্টার করে দেবেন, করে দিয়ে আপনি সিম্পলি সার্চ করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি বাঁ সাইডে দেখতে পাচ্ছেন উপরের দিকে একদম শেষে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন শেয়ার ডিকশনারিজ, আপনি এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি সাইডে দেখবেন আপনার মোবাইল ফোনে যদি কোনো রকম এখনও সার্চ হিস্ট্রি যদি ছাড়া পড়ে যায় কিংবা যদি ডিলিট না হয়ে থাকে, তাহলে আপনি এখানে দেখবেন সে সমস্ত সার্চ হিস্ট্রিগুলো কিন্তু এখানে আপনার শো করবে। তো আপনি কি করবেন, এখানে উপরের দিকে অপশন পেয়ে যাবেন, বাঁ সাইডে দেখতে পাচ্ছেন রিলোড, এখানে ক্লিক করে আপনি এটাকে একবার রিলোড করে নেবেন। করে নিয়ে আপনি কি করবেন, এখানে ডান সাইডে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ক্লিয়ার অল, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার এখানে যদি আরও কোনো সার্চ হিস্ট্রি যেগুলো ছাড়া পড়েছিল, যেগুলো ডিলিট হয়নি, সেই সমস্ত সার্চ হিস্ট্রিগুলো কিন্তু সম্পূর্ণভাবে আপনার ডিভাইস থেকে চিরদিনের জন্য ডিলিট হয়ে যাবে, মুছে যাবে। এবার আপনার সেই সার্চ হিস্ট্রিগুলোকে কিন্তু কেউ আর কোনোভাবে দেখতে পারবে না কিংবা জানতে পারবে না। তো আশা করবো আপনারা পুরো বিষয়টা ভালো করে বুঝতে পেরেছেন, নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।